হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা ভ্লগ। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো যেহেতু আমার এক্সাম চলতেছে, তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে আমার এক্সাম চলতেছে, সে কারণে কিন্তু আমি ভিডিও সেভাবে মেক করতে পারতেছি না। তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে টুকটাক কিছু একটা শেয়ার করি, যাতে করে তোমরা আমাকে ভুলে না যাও, <laughs> সে কারণে আজকে ছোট্ট ভিডিওটা মেক করা। তো যাই হোক, এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে গতকালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, সাথে বাতাসও হয়েছিল, যার কারণে আমার বারান্দার যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো অনেকগুলোই ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, কোনোটা পড়ে গেছে। তো দেখি টবে আবার পানি জমে আছে, তো সেগুলোই ঠিকঠাক করতেছিলাম সকালবেলা উঠে। তো এখানে আমি কিছু পাটকাঠি দিয়ে ডালগুলোকে বেঁধে দিলাম, যে ডালগুলো পড়ে গেছিলো। তো বেঁধে দেওয়ার পরে যে পানিগুলো ছিল, এক্সট্রা পানিগুলো টবের মধ্যে, সেগুলোকে ফেলে দিলাম। আর এই টবগুলো হচ্ছে ছিদ্র করে দিতে হবে, যেটুকু বুঝতে পারলাম যে এটা থেকে পানি জমে থাকার ফলে গাছগুলো মারা যাচ্ছে। তো পানি জমে আমার একটা সন্ধ্যা মালতীর গাছ মারা গেছে। তো যাই হোক, আমি গাছগুলোকে ঠিকঠাক করে দিয়ে মিঠুদেরকে বাইরে বের করলাম, সাথে পিকু পিহুদেরকেও নিয়ে আসলাম। তো মিঠুরা ইদানিং খুবই দুষ্টুমি করে, ঘরের মধ্যে একদম অনেক চিল্লাচিল্লি করে, পানি ফেলে দেয়, তো বাহিরে না নিয়ে আসা পর্যন্ত। আর বাহিরে প্রচুর পরিমাণে রোদ থাকে, তো বাহিরে নিয়ে আসতে পারি না। তো আজকে যেহেতু রোদ নাই, তো আজকে এনে দিলাম। তারপরে আমি এখানে হচ্ছে দুপুরে রান্না বান্না কমপ্লিট করতেছিলাম। তো এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করতেছি। আর ঢ্যাঁড়স যখন আমি ভাজি করি তখন এভাবে আমি একটু সামান্য লেবুর রস দিয়ে দিই। লেবুর রস দেওয়ার ফলে ঢ্যাঁড়স ভাজির কালারটা খুব সুন্দর সবুজ রং থাকে, আর হচ্ছে আঠালো ভাবটাও তাড়াতাড়ি কমে যায় আর কি। এজন্য একটু লেবুর রস দিলে খুবই ভালো হয়, তোমরাও চাইলে দিতে পারো। তো আমি এখন ঢ্যাঁড়স ভাজিটা করব। আর হচ্ছে আমি মুরগির মাংস রান্না করেছি, মসুরের ডাল ছিল, আর ভাতটাও রান্না করে ফেলছি। তো এগুলোই হচ্ছে দুপুরে সিম্পল রান্নাবান্না, বেশি কিছু রান্নার প্যারা নেই। তো এখানে হচ্ছে মুরগির মাংস ভুনা করে নিছি, আর এদিক দিয়ে ভাতটাও হয়ে গেছে আমার। তো আমি রান্নাবান্না কমপ্লিট করে যাব হচ্ছে ভোট দিতে। আজকে আমাদের এখানে উপজেলা পরিষদ নির্বাচন চলতেছে, তো ভোট দিতে যাব সবাই মিলে, সেজন্য আর কি তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি, রান্নাবান্না শেষ করে যাব। আর আজকে আমি হচ্ছে জীবনে সেকেন্ড টাইম ভোট দিব। তো ফার্স্ট ভোট দিয়েছিলাম কিছুদিন আগে, তো এবার হচ্ছে আমার সেকেন্ড টাইম ভোট। তো এই তো আমি রেডি হয়ে নিলাম, আর রেডি হয়ে এখানে আমি আমার শাশুড়ি মার জন্য অপেক্ষা করতেছিলাম, আর তারপরেই তো চলে আসলাম ভোট দিতে। তো এই ভিডিওটুকু আমি চুপ করে করছি। তো আমি আমার পছন্দের প্রার্থীদেরকে ভোট দিচ্ছিলাম, সেটা একটু ভিডিও করে নিলাম আর কি। আর এই তো হাতের মধ্যে যে চিহ্নটা দেয় না, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভোট দেওয়া যেহেতু নাগরিক দায়িত্ব, নাগরিক হিসেবে আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, সেজন্য ভোটটা দিয়ে আসলাম। আর আমার অনেক ভালো লাগে ভোট দিতে যাওয়া, ভোট দেওয়া, এগুলো আমি অনেক এনজয় করি। তো ভোট দিয়ে এসে তারপরে হচ্ছে চা খাচ্ছিলাম। অনেক ভিড়ের মধ্যে যেহেতু ছিলাম কিছুক্ষণ, প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তো এখন চাটা খাচ্ছি, চা খেয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না করব, রান্নাবান্না করে পড়তে বসবো, যেহেতু এক্সাম চলতেছে। তো ছোট্ট ভিডিওটা এখানে শেষ করে দেই, আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।